পুরো মধ্যপ্রাচ্য জুড়ে বাজছে তৃতীয় বিশ্বযুদ্ধের দামামা। আর এরই মধ্যেই আমাদের হাতে এসে পৌঁছেছে গুরুত্বপূর্ণ আন্তর্জাতিক সংবাদ। শুরুতেই শিরোনাম। সিরিয়ায় আবারও তাকফিরি জঙ্গিদের উত্থান, সন্ত্রাস বিরোধী যুদ্ধে সিরিয়ার পাশে থাকবে ইরান ও প্রতিরোধ ফ্রন্ট বলে ইরানের স্পিকারের বার্তা। পরেই জানিয়ে দিব বেইত লাহিয়ায় ইসরায়েলের ভয়াবহ হামলা, আরব লীগকে জরুরি বৈঠকে বসার আহ্বান জানালো ফিলিস্তিন। এরপরেই জানাবো ইসরায়েল চলমান যুদ্ধের প্রতিটি ফ্রন্টে পরাজিত হয়েছে, জাতির উদ্দেশ্যে শেখ নাইম কাসেমের ভাষণ। এদিকে নৌবাহিনীর সমরাস্ত্র উৎপাদনে ইরান স্বয়ংসম্পূর্ণতা অর্জন করেছে, সাইরির মন্তব্য। এবং সর্বশেষ জানাবো জঙ্গি অবস্থানগুলোতে বোমা বর্ষণ করছে সিরিয়া ও রাশিয়ার যুদ্ধ বিমান। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে প্রতিদিনের আপডেট আন্তর্জাতিক সংবাদ সবার আগে পেতে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সন্ত্রাস বিরোধী যুদ্ধে সিরিয়ার পাশে থাকবে ইরান ও প্রতিরোধ ফ্রন্ট, মন্তব্য স্পিকারের। ইরানের পার্লামেন্ট স্পিকার মোহাম্মদ বাকের কলিবফ সন্ত্রাস বিরোধী যুদ্ধে সিরিয়ার পাশে থাকার ঘোষণা দিয়েছেন। আরব এই দেশটিতে সম্প্রতি উগ্র তাকফিরি সন্ত্রাসীদের তৎপরতা বেড়ে যাওয়ার পর তিনি এই ঘোষণা দেন। কলিবফ নিজের অফিসিয়াল এক্স পেজে দেওয়া এক পোস্টে লিখেছেন, আমেরিকা ও ইহুদিবাদী ইসরায়েলের ষড়যন্ত্রে উগ্র তাকফিরি জঙ্গিরা আবার নতুন করে শক্তি সঞ্চয় করেছে। তিনি সিরিয়ার প্রতিবেশী দেশগুলোকে সতর্ক থাকার এবং এই ষড়যন্ত্রের ফাঁদে পা না দেওয়ার আহ্বান জানান। ইরানের পার্লামেন্ট স্পিকার বলেন, ইহুদিবাদী ইসরায়েলকে পরাজিত করার পর তার দেশ ও প্রতিরোধ ফ্রন্ট অতীতের মতো সিরিয়ার সরকার ও জনগণের পাশে গিয়ে দাঁড়াবে এবং নয়া এই ষড়যন্ত্র নস্যাৎ করে দেবে। হায়াত তাহরির আশ-শামের নেতৃত্বাধীন উগ্র তাকফিরি জঙ্গিরা গত বুধবার সিরিয়ার উত্তর পশ্চিমাঞ্চলীয় আলেপ্পো ও ইদলিব প্রদেশে বড় ধরনের আক্রমণ চালায়। কোনো কোনো রিপোর্টে বলা হচ্ছে তারা বেশ কিছু এলাকা দখল করে নিয়েছে। তখন থেকে সিরিয়ার সেনাবাহিনী হাতছাড়া হয়ে যাওয়া এলাকাগুলো পুনরুদ্ধার করতে সন্ত্রাসীদের সঙ্গে তুমুল লড়াইয়ে লিপ্ত হয়েছে। সিরিয়ার সেনাবাহিনীর জেনারেল কমান্ডার এক বিবৃতিতে বলেছে, তাদের হামলায় শত শত সন্ত্রাসী হতাহত হয়েছে এবং তারা ভয়াবহ ক্ষতির সম্মুখীন হয়েছে। সিরিয়ার সেনাবাহিনী উগ্র জঙ্গিদের কয়েক ডজন সাঁজোয়া যান ধ্বংস এবং অন্তত 17টি ড্রোন ভূপাতিত করেছে বলে বিবৃতিতে জানানো হয়। তাহরির আশ-শামের মতো উগ্র জঙ্গি গোষ্ঠীগুলো ইসলামের নাম দিয়ে যুদ্ধ করলেও তারা গাজা উপত্যকার উপর ইসরায়েলের গত প্রায় 14 মাসের হামলার বিরুদ্ধে টু শব্দটিও করেননি। তারা বরং ইসরায়েলের পৃষ্ঠপোষকতা নিয়ে এখন সিরিয়া সরকারের বিরুদ্ধে আবার লড়াই নেমেছে। বিশ্লেষকরা বলছেন, জঙ্গি গোষ্ঠীগুলোর উদ্দেশ্য চলমান গাজা যুদ্ধে ইসরায়েলের হাতকে শক্তিশালী করা।
আরব লীগে জরুরি বৈঠকে বসার আহ্বান জানালো ফিলিস্তিন। বেইত লাহিয়ায় ইসরায়েলের ভয়াবহ হামলা। অবরুদ্ধ গাজা উপত্যকার উত্তরাঞ্চলে বেইত লাহিয়ায় ইহুদিবাদী ইসরায়েলের হামলার প্রেক্ষাপটে আরব লীগকে জরুরি বৈঠকে বসার আহ্বান জানিয়েছে ফিলিস্তিনি কর্তৃপক্ষ। গতকাল ফিলিস্তিনি স্বশাসিত কর্তৃপক্ষের প্রেসিডেন্ট কার্যালয় থেকে প্রকাশিত এক বিবৃতিতে এই আহ্বান জানানো হয়। এর আগে 24 ঘন্টায় দখলদার সামরিক বাহিনীর হামলায় প্রায় 100 ফিলিস্তিনি শহীদ হয়েছেন। ফিলিস্তিনের রাষ্ট্রীয় বার্তা সংস্থা ওয়াফা এই বিবৃতি প্রকাশ করেছে। এতে হুঁশিয়ারি উচ্চারণ করে বলা হয়েছে, উত্তর গাজায় ফিলিস্তিনি জনগণের উপর ক্ষুধার যুদ্ধ চাপিয়ে দেওয়া হয়েছে। বিবৃতিতে ইহুদিবাদী ইসরায়েলের হামলায় ফিলিস্তিনিদের ঘরবাড়ি ছাড়া করা এবং তাদের উপর ভয়াবহ অনাহার চাপিয়ে দেওয়ার বিষয়ে আলোচনা করার জন্য আরব লীগের পররাষ্ট্রমন্ত্রী পর্যায়ের জরুরি বৈঠক ডাকার আহ্বান জানানো হয়েছে। এই বিবৃতিতে আরও বলা হয়েছে, গাজা উপত্যকা থেকে উত্তরাঞ্চলকে বিচ্ছিন্ন করার জন্য দখলদাররা অনাহারকে অস্ত্র হিসাবে ব্যবহার করছে, যাতে ফিলিস্তিনিরা তাদের ঘরবাড়ি ও মাতৃভূমি ছেড়ে অন্য কোথাও চলে যান। ভয়াবহ হামলার মধ্যে ইহুদিবাদী ইসরায়েল সাধারণ ফিলিস্তিনিদের কাছে কোনো ত্রাণ সামগ্রী পৌঁছাতে দিচ্ছে না। এ নিয়ে আন্তর্জাতিক পর্যায় থেকে ইসরায়েলের প্রতি বারবার অনুরোধ জানানো সত্ত্বেও দখলদার এই শক্তি তা আমলে নেয়নি। এক্ষেত্রে আরব দেশগুলোর নিষ্ক্রিয়তা পরিস্থিতিকে অনেক বেশি জটিল করে তুলছে বলে আন্তর্জাতিক পর্যবেক্ষকরা মনে করেন। জাতির উদ্দেশ্যে শেখ নাইম কাসেমের ভাষণ, ইসরায়েল চলমান যুদ্ধের প্রতিটি ফ্রন্টে পরাজিত হয়েছে। লেবাননের ইসলামী প্রতিরোধ আন্দোলন হিজবুল্লাহর মহাসচিব শেখ নাইম কাসেম বলেছেন, ইহুদিবাদী ইসরায়েল চলমান যুদ্ধের প্রতিটি ফ্রন্টে পরাজিত হয়েছে। তেল আবিব আমেরিকার নেতৃত্বাধীন পশ্চিমা বিশ্বের সর্বাত্মক সমর্থন পাওয়া সত্ত্বেও প্রতিরোধ যোদ্ধারা এই বিজয় ছিনিয়ে আনতে পারছেন বলে তিনি মন্তব্য করেন। শেখ নাইম কাসেম টেলিভিশনে সম্প্রচারিত এক ভাষণে বলেন, আমরা বহুবার বলেছি আমরা যুদ্ধ করতে চাই না, বরং আমাদের লক্ষ্য গাজা উপত্যকাকে পৃষ্ঠপোষকতা দেওয়া। এখনও যদি আমাদের উপর যুদ্ধ চাপিয়ে দেওয়া হয়, আমরা তার জন্য প্রস্তুত রয়েছি বলে তিনি মন্তব্য করেন। হিজবুল্লাহ মহাসচিব বলেন, 64 দিন আগে ইহুদিবাদী সেনারা দক্ষিণ লেবাননে ভয়াবহ স্থল হামলা শুরু করে। ইসরায়েল ওই হামলার জন্য সুনির্দিষ্ট লক্ষ্য নির্ধারণ করে, হিজবুল্লাহকে ধ্বংস করা, উত্তর ইসরায়েলের ইহুদিবাদীদেরকে তাদের বাড়ি ঘরে ফেরত আনা এবং নয়া মধ্যপ্রাচ্য গঠন করা। শেখ নাইম কাসেম বলেন, ইসরায়েলিদের হামলা আমাদের জন্য কঠিন ছিল এবং আমরা প্রায় 10 দিনের মতো ছন্নছাড়া অবস্থায় ছিলাম, কিন্তু এরপর হিজবুল্লাহ যোদ্ধারা সমন্বিত ফিরে পান। আবার তাদের কন্ট্রোল অ্যান্ড কমান্ড সেন্টার আগের মতো কাজ করতে শুরু করে এবং আমরা পূর্ণ শক্তিতে লড়াইয়ে অবতীর্ণ হই। হিজবুল্লাহ নেতা বলেন, প্রতিরোধ যোদ্ধাদের একের পর এক আঘাতে ইসরায়েল দিশেহারা হয়ে ওঠে এবং ইহুদিবাদী জনগণ ও রাজনীতিবিদরা নিজেদের নিরাপত্তার কথা ভেবে দুঃখ ও হতাশায় ডুবে যায়। তিনি আরও বলেন, আমরা প্রথম যুদ্ধে নামিনি, কিন্তু যুদ্ধের ফলাফল ছিল আমাদের অনুকূলে। আমরা শক্তিশালী অবস্থানে থেকে যুদ্ধবিরতি করেছি।
উন্নত শির থেকে যুদ্ধ বন্ধে সম্মত হয়েছি এবং ইসরায়েল হিজবুল্লাহকে ধ্বংস করার পরিবর্তে হিজবুল্লাহর সঙ্গে যুদ্ধবিরতি দিয়ে মানে মানে কেটে পড়েছে। একটি জনমত জরিপের উদ্ধৃতি দিয়ে শেখ নাইম কাসেম বলেন, ইহুদিবাদী ইসরায়েলের ৬১% মানুষ স্বীকার করেছে তেল আবিব হিজবুল্লাহর সঙ্গে যুদ্ধে জয়লাভ করেনি। তিনি বলেন, পরাজয় ইহুদিবাদী ইসরায়েলকে চারদিক থেকে ঘিরে ধরেছে। নৌবাহিনীর সমরাস্ত্র উৎপাদনে ইরান স্বয়ং সম্পূর্ণতা অর্জন করেছে বলে সাইরির মন্তব্য। ইরানের সশস্ত্র বাহিনীর উপসমন্বয়ক রিয়ার অ্যাডমিরাল হাবিবুল্লাহ সাইরি বলেছেন, তার দেশ বর্তমানে সাধারণ ডেস্ট্রয়ার, গাইডেড মিসাইল ডেস্ট্রয়ার এবং যে কোনো ধরনের সাবমেরিন উৎপাদনের সক্ষমতা অর্জন করেছে। এসব নৌযান অভ্যন্তরীণভাবে উৎপাদিত বিভিন্ন সমরাস্ত্র ও স্মার্ট গোলাবারুদ ব্যবহার করতে সক্ষম বলেও তিনি মন্তব্য করেছেন। অ্যাডমিরাল সাইরি ইরানের উত্তর পূর্বাঞ্চলীয় মাসদাহ শহরের প্রধান জুমার নামাজ শুরুর আগে এক বক্তৃতায় একথা জানান। ইরানের সাবেক ওই নৌপ্রধান বলেন, নৌবাহিনীর সমরাস্ত্র ও সামরিক সরঞ্জাম উৎপাদনে তার দেশের সর্বোচ্চ মাত্রার সক্ষমতা অর্জন করেছে এবং ইরানের নৌবাহিনীর সকল সামরিক সরঞ্জাম বর্তমানে দেশেই উৎপাদিত হয়। অ্যাডমিরাল সাইরি বলেন, অভ্যন্তরীণভাবে উৎপাদিত প্রতিরক্ষা সরঞ্জাম দিয়ে ইরানের সামুদ্রিক তৎপরতার নিরাপত্তা নিশ্চিত করা হয়েছে। তিনি বলেন, ইরানের নৌবাহিনী উচ্চমাত্রায় শক্তিমত্তা শুধু এদেশের পানি সীমা নয়, সেই সঙ্গে আকাশ ও স্থলপথ সহ সমগ্র ভূখণ্ডের নিরাপত্তা নিশ্চিত করেছে। ইরানের নৌবাহিনী বিশ্বের অন্তত ৬,০০০ জলদস্যুদের হাত থেকে রক্ষা করেছে বলেও তিনি জানান। সাইরি বলেন, ইরানের সামুদ্রিক কূটনৈতিক বর্তমানে সর্বোচ্চ অবস্থানে রয়েছে। জঙ্গি অবস্থানগুলোতে বোমা বর্ষণ করেছে সিরিয়া ও রাশিয়ার যুদ্ধবিমান। উগ্র জঙ্গিদের হামলায় সিরিয়ার সার্বভৌমত্ব লঙ্ঘিত হয়েছে বলে মন্তব্য রাশিয়ার। সিরিয়ায় উগ্র জঙ্গিদের পুনরুত্থানের তীব্র নিন্দা জানিয়ে রাশিয়া বলেছে, সন্ত্রাসীরা সম্প্রতি সিরিয়ার উত্তর পশ্চিমাঞ্চলে যে হামলা চালিয়েছে তাতে দেশটির সার্বভৌমত্ব লঙ্ঘিত হয়েছে। ক্রেমলিনের মুখপাত্র দিমিত্রি পেসকভ এই মন্তব্য করে বলেন, জঙ্গিদের সাম্প্রতিক হামলা ছিল সিরিয়ার সার্বভৌমত্বের বিরুদ্ধে আক্রমণ। দামেস্কে দ্রুততম সময়ের মধ্যে পরিস্থিতি নিজের নিয়ন্ত্রণে নিয়ে আসতে পারবে বলে আশা প্রকাশ করেন পেসকভ। তিনি বলেন, আমরা চাই সিরিয়া কর্তৃপক্ষ অবিলম্বে আইন শৃঙ্খলা পরিস্থিতির নিয়ন্ত্রণ গ্রহণ করুক। হায়াত তাহরির আশ শামের নেতৃত্বাধীন উগ্র তাকফিরি জঙ্গিরা গত বুধবার সিরিয়ার উত্তর পূর্ব অঞ্চলীয় আলেপ্পো ও ইদলিব প্রদেশে বড় ধরনের আক্রমণ চালায়। কোনো কোনো রিপোর্টে বলা হচ্ছে তারা বেশ কিছু এলাকা দখল করে নিয়েছে। তখন থেকে সিরিয়ার সেনাবাহিনী তাড়াহুড়া করে হাতছাড়া এলাকাগুলো পুনরুদ্ধার করতে সন্ত্রাসীদের সঙ্গে তুমুল লড়াই লিপ্ত হয়েছে। গতকাল সিরিয়ার সেনাবাহিনী ইদলিবে জঙ্গিদের অগ্রাভিযান রুখে দিয়েছে বলেও খবর দিয়েছে আল মায়াদিন টেলিভিশন। এটি জানিয়েছে, পার্শ্ববর্তী আলেপ্পো প্রদেশে দুপক্ষের মধ্যে ভয়াবহ সংঘর্ষ চলছে। আলেপ্পোর উত্তরাঞ্চলীয় আদাদান শহর থেকে জঙ্গিদের চারটি বড় ধরনের অভিযান রুখে দেওয়া হয়েছে বলেও আল মায়াদিন জানিয়েছে। উগ্র তাকফিরি জঙ্গিদের হামলা প্রতিহত করার উদ্দেশ্যে রাশিয়া ও সিরিয়ার যুদ্ধ বিমানগুলো সিরিয়ার উত্তর পশ্চিমাঞ্চলের জঙ্গি অধ্যুষিত এলাকাগুলোতে বোমা বর্ষণ করছে।